আমি নিজেই কাপড়টা আমার আমি সরিয়ে দিচ্ছি। কে কে আপনি? বলুন, বলুন, চুপ করে থাকবেন না। কে কে আপনি?
আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত স্মৃতি কত কথা মনে পড়ে গেল। কিরে, ভালো আছিস রাধা?
কে কে আপনি? আপনি আপনি আমার নাম জানলেন কি করে? এই যে এই যে চুপ করে থাকবেন না, বলুন, বলুন কে আপনি? চুপ করে থাকবেন না, বলুন, বলুন কে আপনি?
রাধা, রাধা, তুই তুই আমাকে চিনতে পারছিস না? ওরে ওরে, আমি তোর দাদা সহদেব।
সহদেবদা, সহদেবদা তুমি এসেছো, তুমি এসেছো আমাকে বাঁচাতে। সহদেবদা তুমি এসেছো।
হ্যাঁ এসেছি এসেছি বোন, পরেশবাবু না বলে আমি তোকে উদ্ধার করতে পারতাম না। এটা এই নরককুণ্ড থেকে তোকে যেমন করে হোক উদ্ধার করতেই হবে। চল চল কই।
সিংজি কই, এখানে তো সিংজি নেই, তাহলে কি আমাকে ধোকা দিয়ে গেল? ধোকা, আমাকে বোকা বানানো এত সহজ নয়। এবার আমার মন বলছে ওই সিংজি ছদ্মবেশে সহদেব এসেছিল, আর সহদেব এসে রাধাকে উদ্ধার করে নিয়ে গেল ওই হরিহর বাবুর বাড়িতে। হাসি রাধা, আমি আসছি।
কোথায় ছিলি ওরে চাঁদের গানা, ওরে দিলি জীবনে মধু যোছনা, সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। জীবনের ষোলো আনা পূর্ণ হতে বাকি আছে তোর মুখে মা ডাক শোনা, মা ডাক শোনা, মা ডাক শোনা। কোথায় ছিলি আরে চাঁদের কোনা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। মা হয়েছি, হ্যাঁ আমি আমি যে শত দুঃখ কষ্টের মাঝেও আমি তোর মা হয়েছি সোনা। তোকে আমি পৃথিবীর আলো দেখিয়েছি, তোকে আমি মানুষ করবো, হ্যাঁ তোকে আমি বড় করবো, তোকে আমি মানুষ করবো। কিন্তু মা, কিন্তু মা, তুই যখন বড় হবি, লোকে যখন তোর বাবার নাম তোকে জিজ্ঞাসা করবে, তখন তখন তুই তাদেরকে কি উত্তর দিবি? ওই কালো ঘোষ নাকি ওই রোদ্দুর রায়? এই সমাজ, এই সমাজ যে তোকে জারজ বলবে মা, এই সমাজ যে তোকে জারজ বলবে। আর আর এই কথাটা যে আমি কিছুতেই সহ্য করতে পারবো না রে। হ্যাঁ, আমি আমি যে কথাটা কিছুতেই সহ্য করতে পারবো না, আমি কিছুতেই সহ্য করতে পারবো না, কিছুতেই না, কিছুতেই।
রাধা, রাধা,
রা
এ কি তুই কাঁদছিস?
কাঁদবো না। আমার সন্তান বড় হলে তাকে দেখে তাকে দেখে সবাই বলবে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখছি একটা জারদ সন্তান। ওর ওর কোনো প্রীতি পরিচয় নেই, ওর কোনো প্রীতি পরিচয় নেই, ওর কোনো প্রীতি পরিচয় নেই।
সন্তান কোনদিন জারজ হয় না রে রাধা, জারজ হয় না।
তাহলে কে কে আমার এই সন্তানের বাবা? আমার সন্তান, আমার সন্তান কাকে বাবা বলে ডাকবে বল? বল, আমার সন্তান কাকে বাবা বলে ডাকবে?
কেন কেন আমাকে আমাকে বাবা বলে ডাকবে? আমি আমি তার বাবা হবো। হ্যাঁ হ্যাঁ,
কি বলি? তুই তুই আমার সন্তানের বাবা? আরে তুই যদি আমার সন্তানের বাবা হবি তাহলে কেন কেন বিছানায় ঘুমোস না? বল, বল, কেন বিছানায় ঘুমোস না? কেন সারা রাত তুই বারান্দায় পড়ে থাকিস? বল, উত্তর দে।
সে প্রশ্নের উত্তর আমার জানা নেই রে রাধা, আমার জানা নেই।
আচ্ছা এক কাজ কর, তুই আমাকে শেষ করে দে। হ্যাঁ, তুই তুই আমার গলা টিপে তুই আমাকে শেষ করে দে, আমাকে শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে।
না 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 না।
গলা টিপে শেষ করে দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
এ কি তুই?
দেখতে এলাম বাচ্চাটা তোর মতো হয়েছে না আমার মতো হয়েছে।
এই লজ্জা করছে না তোর এইসব কথা বলতে?
সহদেব কোথায়?
আমি জানবো কি করে?
তুই জানিস, তুই সব জানিস। সহদেব থেকে উদ্ধার করে নিয়ে এলো, তুই জানিস না। আরে বাবা, আমি অন্তর্যামী রে, আমি সব জানতে পারি। হ্যাঁ,
এই জানোয়ার, এখানে এসেছিস কেন?
তো নাগরকে সাগরে নিয়ে গিয়ে স্নান করাবো।
ওই সামনে কথা বলবি?
প্রতিবাদ
ছেড়ে দে,
ভেঙে দেবো একদম, সালা প্রতিবাদ করবে।
ছেড়ে দে। এ কি রোদ্দুর, তুই এখানে?
একটু খেলতে এলাম।
আরে তোর খেলা শেষ। আমি যেমন তোর বাবাকে খুন করেছি, আজ তোকে খুন করে ধরে দেবো আইনের কাছে।
তুই সালা নাটের গুরু বাপন, মার সালাকে।
সদা
জানোয়ার, তুই সহদেব ডাকেও।
হ্যাঁ ওমান, তুই শোনা কাঁদছো, দুধ দেয়নি। কেঁদো না, একদম কেঁদো না, আমি আছি, আমি আছি, চুপ করে থাকো।
এই এই রোদ্দুর, রোদ্দুর, আমার সন্তানের কোনো ক্ষতি করিস না রে, তুই আমার সন্তানের কোনো ক্ষতি করিস না। আরে ওই সন্তান যে তোরই।
আরে বাবা, জানি তো আমার সন্তান, আমার সন্তান আমি জানি তো, বড় হয়ে তো ও আমারই মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, না
পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, বড় হয়ে আমাকেই ছোবল মারবে রে।
না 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 রোদ্দুর না, তাই বলে তুই আমার সন্তানটাকে মারিস না রে, ওকে তুই বাঁচতে দে, ওকে বাঁচতে দে।
বেশ, তোকে একটা চান্স দিচ্ছি।
এবার আমি একটা খেলা খেলবো। হ্যাঁ, আমার লোক তো নাগরা তো দাদাকে মারতে থাকবে, তুই যদি গিয়ে ওদের ছুঁয়ে দিতে পারিস তাহলে ওরা সেফ হয়ে যাবে।
হ্যাঁ
আর এদিকে বাচ্চাটাকে আমি দুলাতে থাকবো, এসে যদি বাচ্চাটা ছুঁয়ে দিতে পারিস তাহলে বাচ্চাটাও সেফ হয়ে যাবে। তুই খেলবি তো? খেলবি তো?
না না না, তুই রাজি হোস না, তুই রাজি হোস না বোন, তুই রাজি হোস না।
সোনা, সোনা, চোখ খোল মা, চোখ খোল। মায়ের সঙ্গে কথা বল না, কথা বলছিস না কেন? কথা বল না মা, কথা বল না, কথা বল সোনা, সোনা কথা বল না।
ওই শয়তান, তুই।